আলহামদুলিল্লাহ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে নাজিবা সেট। আর আমরা এই নাজিবা সেটটি রেখেছি সম্পূর্ণ 3 পার্টের। অনেক প্ল্যাটফর্মে এই সমস্ত সেটগুলো কিন্তু এক পার্টে বিক্রি করে থাকে। আমি সম্পূর্ণ আলাদা কোটি সিস্টেমের বোরকাগুলো দেখিয়ে দিব। ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই, সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টের ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কোটির পোর্শনটা, কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। এটা কিন্তু লতা এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে, আপনারা ভিউয়ার্সে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লেয়ারে কিন্তু সুন্দরভাবে এখানে বিট বিট করা থাকবে বিস্কিট কালারের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর ব্যাক প্যানেলে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ারে কাজ করা থাকবে। আর কাপড়টা থাকবে 100% কোরিয়ান ফেব্রিক্স। তাছাড়া যদি চলে যাই স্লিভসের পোর্শনে, আপনারা দেখতেই পাচ্ছেন স্লিভসটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট খুবই চমৎকার একটা আউটফিট দিবে এই সেটটিতে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, সাইজ থাকবে 52, 54, 56। আর কাপড়ের প্রসঙ্গে যদি চলে যায়, একদমই খুবই চমৎকার হয়ে থাকবে। আসলে আপনারা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই বিস্কিট কালারটি ইনার, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই সেটটিতে। বিস্কিট কালারটি ইনার থাকবে, বডি সাইজ থাকবে 48 থেকে 50, বোরকা লং সাইজ থাকবে 52, 54, 56। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। বডি ফিটিং এর জন্য লুপ রয়েছে, একদম সলিড একটা ইনার পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন লং প্রসেসের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবে চলে যায়, একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন। ফুল সেটটিতে থাকবে 100% 3 পার্ট একটি সেট, প্রাইসটাও একদম রিজনেবল। অনেকে প্রশ্ন করে থাকে, ভাই আপনাদের এখানে এতটা কম প্রাইস কেন? আমরা মূলত কারখানা থেকে সেল করে থাকি, কথায় আছে প্রোডাক্টের সেল বেশি লাভ কম। আমরা হচ্ছে সেরকমটা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আপনারা যখন ডেলিভারি বয়ের সামনে পাবেন প্রোডাক্টের কোয়ালিটি ভিডিওতে যা যা দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তবে এই ছিল আমাদের আউটলেটে থাকা নাজিবা সরির আপডেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায় বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।